জামালপুরের সরিষাবাড়ীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বিপুল সংখ্যক নেতাকর্মীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সম্মেলনে জনসমুদ্রের রূপ নেয়। বুধবার উপজেলার ঐতিহ্যবাহী রেলওয়ে ময়দানে আয়োজিত এই সম্মেলন কোরআন তেলাওয়াত ও দোয়ার মাধ্যমে শুরু হয়। এরপর জাতীয় পতাকা উত্তোলন, কবুতর ও বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে সম্মেলনের উদ্বোধন করা হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আজিমুদ্দিন আহমেদ। সম্মেলনের উদ্বোধক ছিলেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। প্রধান বক্তা ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ, বিএনপির জলবায়ু বিষয়ক সহ সম্পাদক মুস্তাফিজুর রহমান বাবুল। সম্মেলনে বক্তারা বিএনপিকে আরও সুসংগঠিত ও শক্তিশালী করার আহ্বান জানান। তারা সংগঠনের ভবিষ্যৎ করণীয়, রাজনৈতিক আন্দোলন এবং দলীয় কর্মসূচি নিয়ে আলোচনা করেন। সম্মেলনকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীদের অংশগ্রহণে সম্মেলনে এক অনন্য মিলন মেলায় পরিণত হয়। উৎসবমুখর এই সম্মেলনে সরিষাবাড়ীতে বিএনপির সাংগঠনিক শক্তি ও জনপ্রিয়তার প্রতিফলন ঘটিয়েছে। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ প্রয়াস ভবিষ্যতে দলের কর্মসূচি বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
সম্পাদক লোকমান আহমেদ খান লোটন এখন করতে চাই। কাজে আমাদের
যে কারণে।